আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের এখন একটা টেবিলের ইন্ট্রোডাকশন দেখাবো যে আপনি কোনো গ্রামার না জানার পরেও কিভাবে আসলে টেবিলের ক্ষেত্রে প্যারাফ্রেজিং করবেন এবং অ্যাকিউরেটলি খুব ভালো একটা ব্যান্ড স্কোরের ইন্ট্রোডাকশন মেক করবেন। তো আমরা এখন চলে যাব টেবিলের ইন্ট্রোডাকশন কিভাবে লিখতে হয়। তো আমরা যে বিভিন্ন টেবিল চার্টগুলো আমরা দেখি হচ্ছে রাইটিং এর ক্ষেত্রে এসে থাকে, তো এইটার ইন্ট্রোডাকশনটা আমরা কিভাবে আসলে লিখবো। তো এইটা হচ্ছে আমাদের একটা কোয়েশ্চেন্স। কোয়েশ্চেন্সটা হচ্ছে the table below shows the average monthly income of workers in different professions in Bangladesh in two thousand twenty two. তো এইখানে হচ্ছে একটা টেবিল আছে, আমি জাস্ট একটু পিকচারটা এখানে রেখে দিচ্ছি, মানে টেবিলের পুরো পিকচারটা আমি এখানে টেবিলটাকে ইনক্লুড করিনি, কারণ অনেকটা জায়গা আসলে অপচয় হবে এবং আমাদের ইন্ট্রোডাকশন লেখার সময় ফিগারটা আসলে দরকার হয় না। তো আমরা জাস্ট একটু ইমাজিন করি যে হচ্ছে বিভিন্ন প্রফেশন যেরকম teacher, engineer, doctor, farmer, businessman, এরকম বিভিন্ন প্রফেশনের হচ্ছে টেবিলের আমাদের হচ্ছে টেবিলের মধ্যে বিভিন্ন ডেটা আছে। তো এখন আমরা এইটার ইন্ট্রোডাকশনটা কিভাবে লিখবো খুবই মানে সহজভাবে দেখবো। আমরা কিন্তু অন্য ভিডিওগুলো বানিয়েছি যেটা সবগুলো আমাদের যত ধরনের কোয়েশ্চেন্স আসলে টাস্ক ওয়ানে আসে সবগুলোরই ইন্ট্রোডাকশন কিভাবে লিখবেন ধাপে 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 সবগুলা ভিডিও কিন্তু আমি মেক করে দিচ্ছি। তাহলে এটার প্যাটার্নটা কি? প্যাটার্নটা হচ্ছে আমাদের এই সিমিলার প্যাটার্নটা আমরা ইউজ করবো, সেটা হচ্ছে the chart. এখানে লিখবো যে এটা টেবিল হলে পারে এখানে আমরা টেবিল লিখবো, যদি বার চার্ট হয় বার লিখবো, ডায়াগ্রাম হলে ডায়াগ্রাম, তো এটা লিখবো। তো আমরা এখন তাহলে দেখি স্টার্ট করবো কি দিয়ে, the given table দিয়ে আমরা শুরু করলাম। তো এটা একটা টেবিল, তার জন্য আমরা এটা টেবিল দিয়ে শুরু করলাম। তাহলে the given table আমরা কোয়েশ্চেন্স থেকে কাট করলাম, এই টেবিল অংশটা কাট করলাম। আমরা চাইলে এখানে গিভেন শব্দটা শুধু যুক্ত করে দিলাম একটু প্যারাফ্রেজিং করার জন্য। তাহলে কি দিয়ে স্টার্ট করলাম, the given table. তারপরে কোয়েশ্চেন্সে দেখবো এইখানে ভার্বটা কি আছে, ভার্বটা আছে শোজ, মানে একটা এস আছে থাকলে এখন চলে যাবো আমাদের প্যাটার্নে। প্যাটার্নে এই যে কম্পেয়ার অথবা ইলাস্ট্রেট, এই দুইটার মধ্যে ব্র্যাকেটে দেখেন এস আছে, তার মানে আমি হয় কম্পেয়ার ইউজ করবো না ইলাস্ট্রেট ইউজ করবো এবং এস সহ ইউজ করব, কারণ এইখানে এস আছে। তো এখানে এস থাকলে আমরাও এখানে এসটা দিয়ে দিব। তো আমরা হয় কম্পেয়ার্স না হলে ইলাস্ট্রেটস, কোনটা ইউজ করবো, আমার যেটা করি সেটা ইউজ করব। আমি ইউজ করলাম কম্পেয়ার্স, তাহলে আমি এখানে লিখবো কম্পেয়ার্স। এখন আমি চলে যাব হচ্ছে খুঁজবো আমাদের স্ট্রাকচারে কি বলছে, সাবজেক্ট খুঁজতে হবে। সাবজেক্ট কোনটা হবে, কোয়েশ্চেন্সে চলে যাচ্ছে। এখন আমরা কোয়েশ্চেন্স হচ্ছে এই শোজের পরে যে অংশটা থাকে সেটা হচ্ছে আমাদের সাবজেক্ট। তাহলে এই অংশটা যদি আমরা চাই এটা হচ্ছে আমরা সাবজেক্ট হিসেবে প্যারাফ্রেজিং করতে পারি। তাহলে আমরা এখন এই সাবজেক্টটাকে দেখলাম হচ্ছে অ্যাভারেজ মান্থলি ইনকাম। তো একে যদি আমি একটু প্যারাফ্রেজিং করি তাহলে এটাকে আমি একটু প্যারাফ্রেজিং করে লিখলে হয় অ্যাভারেজ ইনকাম পার মান্থ, মান্থলিকে আমি লিখলাম পার মান্থ, প্রতি মাসকে আমি পার মান্থে লিখলাম, হয়ে গেল আমার পুরোপুরি কি হয়ে গেল প্যারাফ্রেজিং কিছুটা হলো হলো। তো এখন আমার যে কাজটা সেটা হচ্ছে স্ট্রাকচারের মধ্যে বলছে এই যে রিলেটিভ প্রোনাউন ইউজ করতে হবে। তো রিলেটিভ প্রোনাউন আমরা এখানে ইউজ করতে পারি হচ্ছে এই মান্থলি ইনকামটা কাদের হচ্ছে, ওয়ার্কারের হচ্ছে, তাহলে ওয়ার্কার হচ্ছে ব্যক্তি, ব্যক্তি হলে কি বসে, হু বসে, তাহলে এখানে আমরা হু বসাইতে পারি। অথবা আমি যদি চাই যে সেন্টেন্সটাকে আর একটু মিলানোর জন্য, আরো সুন্দর মতো করার জন্য আমরা এখানে হু ছাড়াও আরেকভাবে লিখতে পারি, সেটা হচ্ছে কি দ্যাট দিয়েও লিখতে পারি। যেরকম দ্যাট দ্যাট দিয়ে যদি আমরা লিখি তাহলে এই যে ওয়ার্কার যেটা ছিল সেই ওয়ার্কারটা আমরা দ্যাটের পরে লিখে ফেলবো। তাহলে that workers একসাথে আমরা করে ফেললাম, যে দ্যাট দিয়ে লিখলে এই ওয়ার্কারটা, আর হু দিয়ে লিখলে কি হবে, ওয়ার্কারের পরে আমরা হু বসাইতাম। তো এরপরে যেটা করব সেটা হচ্ছে আমাদের এখন লাগবে কি, ভার্ব লাগবে। এই ভার্বটা এখন আমাদেরকে নিতে হবে। কোথা থেকে নিব? কোয়েশ্চেন্সে দেখি কোনো ভার্ব আছে কিনা। তো এখানে দেখা যাইতেছে অ্যাভারেজ ইনকাম, যে ওয়ার্কাররাও ইনকাম করতেছে, তার মানে ইনকামটা তো নিশ্চয়ই আর্ন করে। তো কোয়েশ্চেন্স এর মধ্যে কিন্তু ভার্ব দিয়ে দেয় নাই, তো আমি কিন্তু প্রশ্ন দেখে বুঝতে হবে এটা কি হইতেছে, ইনকামটা কি হইতেছে, নিশ্চয়ই সে আর্ন করতেছে, ঠিক আছে। তাহলে আমরা এটা কি লিখতে পারি, আর্ন আমরা ইউজ করলাম, কি ইউজ করলাম, ভার্ব ইউজ করে ফেললাম। তারপরের কাজ হচ্ছে আমাদের লোকেশনটা বের করা বা এরিয়াটা খুঁজতে হবে, এটা কোথায় আছে। সেটা হচ্ছে দেখেন ডিফারেন্ট প্রফেশন আছে, বিভিন্ন প্রফেশনে আছে বাংলাদেশে। তো এটাকে একটু প্যারাফ্রেজিং করে ডিফারেন্ট আমরা ভেরিয়াস লিখি। তারপরে হচ্ছে প্রফেশনাল, প্রফেশনকে আমরা চাইলে প্রফেশনাল ব্যাকগ্রাউন্ডস লিখতে পারি প্যারাফ্রেজিং করে। বাংলাদেশকে তার বাংলাদেশ যা আছে তাই, ওকে আমরা যা আছে তাই লিখলাম। তো দেখেন কোয়েশ্চেন্স থেকে কাট করে করে কিভাবে ইন্ট্রোডাকশন লিখতে হয়, টেবিল বা বা আমরা বার চার্ট বলেন, এরকম সবগুলোরে কিন্তু আমি কাট করে করে লেখার সিস্টেমটা দেখাচ্ছি। তারপরে হচ্ছে এখন আমাদের দরকার হচ্ছে টাইম, প্রশ্নের মধ্যে টাইমটা দেওয়া আছে। তো প্রশ্নের মধ্যে যদি টাইমটা দেওয়া থাকে তাহলে আমাদের যেটা করতে হবে, এই টাইম ফ্রেজটাকে আমাকে এখন প্যারাফ্রেজিং করে লিখতে হবে। তো কিভাবে প্যারাফ্রেজিং করতে পারি, ওভার দিয়ে করতে পারি, ইন দিয়ে করতে পারি, বিটুইন দিয়ে করতে পারি, মানে যেইটা দেওয়া আছে। দেখেন ইনের পরে সালটা দিয়ে দিছে, বাট আমরা সেভাবে না লিখে একটু প্যারাফ্রেজিং করি। আমি চাইলে এটা অন্য অনেকভাবে প্যারাফ্রেজিং করতে পারি। যখন দুইটা সাল দেবে তখন আমরা বিটুইন দিয়ে অথবা ফ্রম দিয়ে প্যারাফ্রেজিং করব, ওভার অথবা ডিউরিং অথবা ইন দিয়ে করতে পারি। এই পুরো প্যারাফ্রেজিং ওয়ার্ডগুলা কোনটা কোনটা কিভাবে করতে হয় সেটার উপরে আমার কিন্তু একটা পুরোপুরি একটা আপনার হচ্ছে বই আছে, যেটার মধ্যে প্যারাফ্রেজিং ওয়ার্ডগুলো সবই কিন্তু কিভাবে কি করতে হয় সবকিছু দেওয়া আছে। তো আমি প্যারাফ্রেজিং ওয়ার্ডগুলোর উপরে একটা ভিডিও আপনাদেরকে দিব, আপনারা চান কিনা সেটা কমেন্টে সবাই জানান, ঠিক আছে। তারপরে আসলে হচ্ছে আমরা এখন টাইমটাকে প্যারাফ্রেজিং করলাম in the year two thousand twenty two, যা আছে তাই আমরা টাইমটাকে প্যারাফ্রেজিং করে ফেলাম। এরকম প্রতিটা ওয়ার্ডকে প্যারাফ্রেজিং করার জন্য কিভাবে করবেন সেই প্যারাফ্রেজিং ওয়ার্ডগুলো পর্যন্ত আমার কাছে মেক করা আছে, সেটাও আমি আপনাদেরকে দিয়ে দিব। পুরো একটা কমপ্লিট প্যাকেজ হবে রাইটিং টাস্ক ওয়ানের উপরে, যেটা পুরোটাই ফ্রিতে আমি আপনাদেরকে আপলোড করব। তো সবাই আমার প্রতিটা ভিডিও দেখার চেষ্টা করবেন, এই চ্যানেলের মধ্যে প্রতিটা ভিডিও দেখবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওর জন্য আপনারা যারা যারা চাচ্ছেন তারা কমেন্টে সবাই জানাবেন।